সকলকে আবার একবার স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকে হচ্ছে আপনাদের আরপিএফ এর তিন নম্বর ক্লাস। এর আগে আমি আপনাদেরকে দুটি টপিক দিয়ে করেছিলাম, একটা হচ্ছে হিস্ট্রি, একটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচার। আজকে আমি নেক্সট টপিকটা যেটা সিলেবাস আপনাদের রয়েছে আমি আলোচনা করেছি, যারা দেখেনি দেখবেন। আপনাদের যে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসে আপনাদের পঞ্চাশ মার্ক থাকবে। সেখান থেকে যে যে টপিকের উপর থাকবে সেগুলো হচ্ছে history, art and culture, geography, economics, general polity, Indian constitution, sports, general science. ঠিক আছে, এখান থেকে পঞ্চাশ মার্ক থাকবে। এর আগে আপনাদেরকে হিস্ট্রি এবং আর্ট অ্যান্ড কালচার থেকে প্রশ্ন দিয়েছি। তো জিওগ্রাফি রয়েছে, আজকে জিওগ্রাফি করাবো না, আজকে ইকোনমিক্স থেকে ক্লাস দেবো। ঠিক আছে, ইকোনমিক্স থেকে ক্লাস দেবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর যারা সম্পূর্ণ গাইডবুক নিয়ে নিয়েছেন অলরেডি, আপনাদের ক্লাস করার প্রয়োজন নেই, শুধুমাত্র বাড়িতে বসে প্রিপারেশন করবেন। ঠিক আছে, এরকম থাকবে আমাদের গাইডবুকটা। আর যারা নেননি আপনারা ক্লাসগুলো ফলো করবেন। আর অবশ্যই যারা অ্যাপ্লিকেশন করেনি অ্যাপ্লিকেশন করবেন, এরকম সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। ঠিক আছে, তো সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা আমরা শুরু করব। তো আজকের টপিক হচ্ছে কি অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স। তো ইকোনমিক্স থেকে যে প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কোনটি ছিল? আনসার হবে উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন দেখুন আপনাদের, পশ্চাৎপদ অর্থনীতিতে আবর্তনশীল পরিকল্পনা প্রবর্তনের সুপারিশ কে করেছেন? আনসার হবে গুন্নার মাইদওয়াল। তারপরের প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক কত সাল থেকে কাজ শুরু করে? তো আনসারটি হবে জুন উনিশশো ছেচল্লিশ, জুন উনিশশো ছেচল্লিশ। পরের প্রশ্ন, মেলথুসিয়াম তত্ত্ব কি সম্পর্কিত? আনসার হবে জনসংখ্যা। ঠিক আছে, জনসংখ্যা। তারপরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, উনিশশো উনপঞ্চাশ সালে প্রণীত ব্যাংকিং কোম্পানি আইন বর্তমানে কি নামে পরিচিত? আনসার হবে ব্যাংকিং রেগুলেটিং অ্যাক্ট। কি? Banking regulating act. তারপরের প্রশ্ন হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে তলোয়ার কমিটি কি উদ্দেশ্য নিযুক্ত হয়েছিল? আনসারটি হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির গ্রাহক পরিষেবার উৎকর্ষ বৃদ্ধির জন্য। সাত নম্বর প্রশ্ন, কত সালে রিজার্ভ ব্যাংক জাতীয়করণ করা হয়? আনসার হবে পহেলা জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের আট নম্বর প্রশ্ন, টাকার বাজারে কমার্শিয়াল পেপার মার্কেট জন্ম নিয়েছে কত সালে? আনসারটি হচ্ছে উনিশশো নব্বই সালে। পরের প্রশ্ন হচ্ছে টাকার বাজারে ডিপোজিট সার্টিফিকেট মার্কেট কত সালে রিজার্ভ ব্যাংক প্রবর্তন করে? আনসার হবে উনিশশো উননব্বই সালে। কত? উনিশশো উননব্বই সালে। তারপরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ক্যালডরের পদ্ধতি ও এডগার ফিক দ্বারা কি নির্ধারণ করা হয়? আনসার হবে কালো টাকার পরিমাণ। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানে থাকবে। আর আমি আপনারা যারা চ্যানেলে আমার নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের ম্যাথমেটিক্সও করাবো, রিজনিংও করাবো এই চ্যানেলের মধ্যে। ঠিক আছে, তার আগে একটু আপনাদেরকে জেনারেল নলেজ আমি দিয়ে দিচ্ছি। আর যারা আপনাদের কাছ থেকে গাইডবুক নেবেন, আপনারা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস পাবেন, জেনারেল সহ, রিজনিং সহ, ম্যাথমেটিক্স সব পাবেন, এবং রিজনিং এবং ম্যাথমেটিক্সের সম্পূর্ণ বাংলায় থাকবে এবং উইথ সলিউশন থাকবে, সলিউশন সহ থাকবে। আপনারা ইজিলি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।